Hello and welcome to the channel. তো আজকে আমরা এই ভিডিওতে কথা বলবো packed fruit juice versus natural fresh fruit juice, যেগুলো আমরা বাড়িতে বানাই, ঠিক আছে? তো ভিডিওতে সবকিছু ডিটেলসে ডিসকাস করবো, তো ভিডিও লাস্ট অব্দি দেখতে থাকো। আর চ্যানেল যদি এখন সাবস্ক্রাইব করো তো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো সবার প্রথম কথা বলবো প্যাকড ফ্রুট জুসের ব্যাপারে, যেগুলো আমরা মার্কেটে ইজিলি পেয়ে যাই। যদি আমি ইন্ডিয়ান মার্কেটের কথা বলি, যে ফ্রুট জুসটা এখানে ফেমাস সেটা হচ্ছে রিয়েলের fruit juice. যদি রিয়েলের ফ্রুট জুসের ব্যাপারে কথা বলা হয়, যদি তার লেভেলটা ঠিক মতন তোমরা দেখো পেছনে, তাহলে দেখবে হান্ড্রেড এম এল ফ্রুট জুসের মধ্যে কার্বোহাইড্রেট তোমরা পাবে টেন টু ফোরটিন গ্রামস। প্রোটিনের কথা তো ভুলেই যাও, প্রোটিন থাকেই না। এরপরে আসছে সুগার, আর্টিফিশিয়াল সুগার থাকে ফিফটিন গ্রামস। ন্যাচারাল যেটা সুগার, মানে যেটা ফ্রুট থেকে আসে, সেটা হচ্ছে টেন গ্রামস অ্যাপ্রক্সিমেটলি। তাহলে তোমরা যদি টোটাল সুগারটা দেখো twenty five grams, hundred M L fruit জুসে twenty five grams আমরা শুধু সুগার পাচ্ছি। এরপরে আসছে ভিটামিনস আর মিনারেলস, ওগুলোর কথা ভুলেই যাও, কারণ ভিটামিন আর মিনারেল এতটা ডিগ্রেডেড কোয়ালিটি থাকে এবং এতটা কম থাকে, সেগুলো আমাদের শরীরের কোনো কাজে লাগে না। এরপরে আর একটা কথা দেখো, প্যাক যে ফ্রুট জুসগুলো থাকে ওগুলোর পেছনে দেখবে তিনটে কথা লেখা থাকে, নো প্রিজারভেটিভ, নো কালার আর নো ফ্লেভার অ্যাডেড। এই তিনটে কথার অর্থ একটাই, ফ্রুটগুলোকে অনেকদিন ধরে স্টোর করা হয়েছে এবং ফ্রুটগুলোর মধ্যে থেকে অক্সিজেন বের করে নেওয়া হয়েছে, ডি অক্সিজেন প্রসেস বলে এটাকে। যখন ফ্রুটগুলোর মধ্যে থেকে অক্সিজেন বের করে নেওয়া হচ্ছে, ফ্রুটগুলোর যে কোয়ালিটি আরো ডিগ্রেড করে যায়। আচ্ছা, এবার দেখো হান্ড্রেড এম এল fruit juice থেকে যদি তোমরা টোয়েন্টি ফাইভ গ্রাম সুগার পাচ্ছ সিঙ্গেল শটে, তাহলে যে মানুষটা সারাদিনে তিন চারবার সেই ফ্রুট জুসটা খাচ্ছে, তাহলে সারাদিনে সে ফ্রুট জুস থেকে অলমোস্ট হান্ড্রেড গ্রাম সুগার কিন্তু সে পেয়ে যাচ্ছে শুধু fruit juice থেকে। এরপরে সে সারাদিনে খাবার দাবার খাচ্ছে, সেখান থেকে তো অলমোস্ট কিছুটা পরিমাণ সুগার সে পাচ্ছে। তো সারাদিনে যদি তুমি সুগার কন্টেন্ট দেখো একটা মানুষের ডায়েটে, তাহলে দেখবে ওয়ান টোয়েন্টি থেকে ওয়ান থার্টি গ্রাম ইজিলি হয়ে যাচ্ছে, যেটা একটা ডায়াবেটিক পেশেন্টের জন্য খুব হার্মফুল এবং যারা ওয়েট ম্যানেজমেন্টে কনসিয়াস তাদের জন্য খুব হার্মফুল। এবারে তোমরা বুঝতেই পারছো যে প্যাক fruit juice তোমাদের জন্য কতটা হেলদি। তো এরপর কথা বলবো ন্যাচারাল fruit juice, যেগুলো আমরা বাড়িতে বানাচ্ছি। দেখো এখানে no doubt natural fruit juice অনেক গুণে ভালো যেগুলো প্যাক fruit juice যেগুলো আমরা মার্কেটে কিনছি, ঠিক আছে? কিন্তু এখানেও একটা প্রবলেম আছে, সেটা হচ্ছে ন্যাচারাল সুগারের প্রবলেম, ঠিক আছে? ফ্রুটে কিন্তু ন্যাচারাল একটা সুগার কন্টেন্ট থাকে। এবারে অ্যাজ ফর এক্সাম্পল যদি আমি অ্যাপেল জুস বানাতে চাই, তাহলে আমাকে ঠিকঠাক পরিমাণ অ্যাপেল জুস বানাতে গেলে থ্রি টু ফোর অ্যাপেল আমাকে নিতে হবে। এবারে অ্যাপেলে কি হয়, seven to eight gram natural sugar থাকে। যখন আমরা three to four apple use করছি, সেখানে কিন্তু আমরা টোয়েন্টি এইট থেকে thirty gram sugar, natural sugar একটা ফ্রুট জুসে পাবো। তোমাদের জন্য বেস্ট অপশন কি হবে? দেখো বেস্ট অপশন হচ্ছে সবসময় হোল ফ্রুটটা খাওয়ার চেষ্টা করবে, জুস না বানিয়ে যখন তোমরা পুরো ফ্রুটটা খাবে, সেখানে তোমরা কি পাবে, ফ্রুক্টোজ, সুক্রোজ মানে হচ্ছে যেটা সুগার, সেটা তো পাবেই, সেটা তোমার fruit juice হতে পারে, Whole fruit হতে পারে বা প্যাকড fruit juice হতে পারে, সবগুলোতে কিন্তু সুগার তুমি পাবে, ঠিক আছে। তার সঙ্গে সঙ্গে কি পাবে? ভিটামিন, মিনারেলস, তার সঙ্গে যেটা সব থেকে বেশি ইম্পর্টেন্ট সেটা হচ্ছে ফাইবার, যেটা আমাদের বডির জন্য সব থেকে বেশি ইম্পর্টেন্ট এবং যাদের সুগার আছে, ডায়াবেটিস আছে, তাদের জন্য খুব হেল্পফুল এটা। তো সবসময় চেষ্টা করবে হোল ফ্রুটটা খাওয়ার জন্য, জুস কিন্তু বেটার অপশন না। তো ভিডিওর লাস্টে একটাই কথা বলবো, সবসময় হোল ফ্রুটটাকে চুজ করবে, প্যাক ফ্রুট জুসের দিকে কোনোদিন যাবেও না ভুল করে, কারণ সব থেকে হার্মফুল হচ্ছে প্যাক ফ্রুট জুসগুলো, ঠিক আছে। এগুলো অ্যাডভার্টাইজিং এমন ভাবে করা হয় যাতে মানুষ বাধ্য হয় কেনার জন্য। তো এই ছিল আজকের ভিডিও, আশা করি তোমাদের ভিডিওটা বোঝাতে পারলাম। যদি ভিডিওটা হেল্পফুল মনে হয় সবার সঙ্গে শেয়ার করবে, ভিডিওটা লাইক করবে এবং চ্যানেল যদি এখন সাবস্ক্রাইব করতে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। Thanks for watching, take care, bye bye.